সারা দেশ যখন ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপারের আতঙ্কে রয়েছে, ঠিক তখনই পটুয়াখালীর কলাপাড়ায় আরেক বিষধর সাপের দেখা মিলেছে। এবারে সাপটির নাম শঙ্খিনী। গত 21শে জুন শুক্রবার দুপুরে উপজেলার নীলগঞ্জ ইউনিয়নের মজিদপুর গ্রামের মোহাম্মদ রুবেলের বাড়ির আঙিনা থেকে সাপটি উদ্ধার করা হয়। এরপর থেকেই উপজেলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভয়ে অনেকে নিজেদের বাসা থেকে বের হওয়া বন্ধ করে দিয়েছেন। কলাপাড়া উদ্ধার হওয়া বিষধর ওই সাপটি 5 ফুট দৈর্ঘ্য বিশিষ্ট। সাপটিকে উদ্ধার করেছেন অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালীর কলাপাড়া টিমের সদস্যরা। পরবর্তীতে নিরাপদ স্থানে এটিকে অবমুক্ত করা হয়। অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালীর সদস্য এইচ.এম. মাসুদ হাসান বলেন, খবর পেয়ে রুবেলের বাড়িতে গিয়ে দেখি একটি শঙ্খিনী সাপ জালে পেঁচিয়ে পড়ে আছে। পরে সেখানে গিয়ে সাপটি উদ্ধার করা হয়। সুস্থ থাকায় নিরাপদ স্থানে অবমুক্ত করি। রুবেল বলেন, আমার বাড়ির আঙিনায় সাপটি জালের সাথে পেঁচিয়ে ছিল। দূর থেকে কিছু একটা নড়তে দেখে কাছাকাছি গিয়ে দেখি বড় একটি সাপ জালে আটকে গেছে। আমি তাৎক্ষণিক অ্যানিমেল লাভার্স অব পটুয়াখালী সদস্যদের খবর দিই। তারা এসে সাপটিকে উদ্ধার করে নিয়ে যান। এ বিষয়ে মহিপুর বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা আবুল কালাম আজাদ বলেন, বন্যপ্রাণী হিসেবে সাপকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। এটির নাম শঙ্খিনী, তবে অনেকে এটিকে দুমুখো সাপ বলেও ডাকে। দুমুখো বলা হলেও আসলে এর মাথা একটি। এর আকৃতি এমন যে কোনটি মাথা আর কোনটি লেজ তা সহজে শনাক্ত করা যায় না। তবে সাপটি অনেক বিষাক্ত। এই সাপটি ইঁদুর সহ অন্যান্য বিষাক্ত সাপ খেয়ে ফেলে। উল্লেখ্য, বর্ষা মৌসুমে শুরু না হতেই দেশের বিভিন্ন পাহাড়ি এলাকা ও বনাঞ্চলে সাপের উপদ্রব বেড়ে গেছে। সাপের দংশনে প্রায়ই পাহাড়ি এলাকার বাসিন্দাদের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। গত 6 জুন বৃহস্পতিবার রাতে শ্রীমঙ্গলের নতুন বাজার কলার আড়ত থেকে একটি বিষাক্ত গ্রিন পিট ভাইপার সাপ উদ্ধার করা হয়। শ্রীমঙ্গল বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন এটিকে উদ্ধার করে। পরবর্তীতে 7 জুন শুক্রবার বন্যপ্রাণী ব্যবস্থাপনা প্রকৃতি সংরক্ষণ বিভাগ সাপটিকে লাউয়াছড়া বনে অবমুক্ত করে। জানা যায়, 6 জুন রাতে আড়তের কলাগুলো আলাদাভাবে রাখতে গিয়ে সবুজ রঙের গ্রিন পিট ভাইপার নামের এই সাপটি দেখতে পায় আড়তে কাজ করা শ্রমিকেরা। পরে স্থানীয়রা বন্যপ্রাণী সেবা সংস্থাকে খবর দেয়। শ্রীমঙ্গল বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনের পরিচালক এই ব্যাপারে সংবাদ মাধ্যমকে বলেন, শামীমের কলার আড়তে সাপ দেখে দোকানদাররা আতঙ্কিত হয়ে পড়েন। পরে বাংলাদেশ বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন শ্রীমঙ্গলে খবর দিলে আমরা ঘটনাস্থলে গিয়ে দেখতে পাই এটি বিষধর পিট ভাইপার সাপ। সাপটিকে অক্ষত অবস্থায় উদ্ধার করে বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়। এছাড়াও গত 9 জুন মৌলভীবাজারে শ্রীমঙ্গলের কৃষকের গোয়াল ঘরে মিলেছে 13 ফুটের বিশাল এক অজগর।
সাহসিকতার পরিচয় দিয়ে মালিক খালি হাতেই অজগরটিকে ধরে ফেলেন। সাথে সাথে এটি নিচে পড়ে মালিকের হাত পেঁচিয়ে ধরে। পরে স্থানীয়দের সহায়তায় সাপটিকে উদ্ধার করে বস্তায় ভরা হয়। বন বিভাগ সূত্রে জানা যায়, সম্প্রতি প্রচুর পরিমাণে সাপ শ্রীমঙ্গলের পাহাড়ি এলাকায়, বিশেষ করে শ্রীমঙ্গলের দোকান, বাড়ি, বাজার ও গাড়ি থেকে উদ্ধার হচ্ছে। শ্রীমঙ্গলের বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের রেঞ্জার জানান, বাংলাদেশের 27টি বিষধর সাপসহ 79 প্রজাতির সাপের সন্ধান পাওয়া গেছে, যেগুলোর বেশিরভাগের অস্তিত্ব লাউয়াছড়া বনসহ শ্রীমঙ্গলে রয়েছে। বছর দশেক আগের এক গবেষণায় 52 প্রজাতির সরীসৃপের অস্তিত্ব পাওয়ার কথা উল্লেখ করে তিনি জানান, এসব সাপের মধ্যে লাউয়াছড়া বনে অজগর কিংবা কোবরা, দারাস, আইট ক্যাট স্নেক, সবুজ বোড়া, লাউট ডগা, কালনাগিনী, দোথরাজ, ধোরা, হিমালয়ান ধোরাসহ 39 প্রজাতির সাপের সন্ধান পাওয়া যায়।